সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন সাতভায়া পাড়া নামক গ্রামে। আমরা সাখাওয়াত ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি।
ভাই দশ হাজার টাকা।
আজকেও কিন্তু বেশ কিছু কালেকশনে কালেকশন নিয়ে আসছেন আমাদের সামনে। যদিও কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আলো স্বল্পতা, কালারটা একটু ঝাপসা মনে হচ্ছে। তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর জন্য। তো আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে?
আলহামদুলিল্লাহ। আজকে আবারও পাঁচটা, হ্যাঁ আবারও পাঁচটা নিয়ে উপস্থিত হয়েছে।
পাঁচটা, আবারও পাঁচটা, কিন্তু লেট তো হয়ে গেল।
জি হ্যাঁ, লেট হয়ে গেল ভাই, আমার এই মালটা নিয়ে আসতে আসতে আমার লেট হয়ে
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে একটু লেট হয়ে গেছে।
লেট হয়ে গেছে।
তাহলে টোটাল আছে পাঁচটা, সবগুলো তো শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল।
জি, সবগুলো শাহিওয়াল ভাই,
আর আপনার প্যাকেজের চাহিদা তো অনেক বেশি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা দর্শকরা ভালো জানে। আর আমি কি বলবো দর্শকেরা, দর্শকরা দোয়া করতেছে বিধায়, দর্শকরা চাচ্ছে বিধায় আমার যাচ্ছে ভাই।
হ্যাঁ, প্যাকেজ দেওয়া মাত্র বিক্রি হয়ে যায়।
হ্যাঁ বিক্রি হচ্ছে।
তাহলে আজকে পাঁচটা, আজকে রেট কেমন রেখেছেন বলেন দেখি?
আজকে আমি রেট রেখেছি ভাই এভারেজে, হ্যাঁ কোনো ভাই যদি বছরের শুরুতে দিছি মাশাআল্লাহ, উনি কোনো কথা বলে নাই, আমি একদম চিপ রেটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আজকে কত রেখেছেন?
উনচল্লিশ হাজার দুশো করে দেবো, আর উনপঞ্চাশ হাজার দুশো দুশো করে দেবো
উনপঞ্চাশ হাজার দুইশো করে, উনপঞ্চাশ হাজার দুইশো করে টোটাল হচ্ছে পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, আমরা দেখি একটা একটা করে দেখি। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার হচ্ছে এইটা।
জি
আমরা একটু দেখি, এই যে দেখছেন নাভিটা, ঝুলটা, মাথার গেট আপটা আমরা সুস্পষ্ট দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার। সব তো সুস্থ সবল নাকি ভাই?
সব সুস্থ সবল ভাই, কোথাও কোনো খুঁত নাই, না নিখুঁত মাল ইনশাল্লাহ।
সব সুস্থ সবল, কোথাও কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত। এটা হচ্ছে এক নাম্বার।
জি
এটা হচ্ছে দুই নাম্বার।
জি,
এই যে এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু কালারটা ঝাপসা মনে হচ্ছে আর কি, যদিও সন্ধ্যা হয়ে গেছে। এটা দুই নাম্বার, নাভিটা আছে, ঝোলটা আছে, মাথার গেটআপটা সুন্দর আছে। আচ্ছা, এগুলো আনুমানিক এক একটা বয়স কেমন হতে পারে ভাই?
এগুলো ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস হবে।
হ্যাঁ সবগুলো ছয় মাস প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবগুলো ছয় মাসের উপরে একটু হতে পারে। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, এটাও ছয় মাস প্লাস হবে, ছয় মাস প্লাস হবে বয়স।
জি হ্যাঁ,
এই যে এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটা কোনো সমস্যা না তো?
না এটা গাড়িতে লাগছিল, একটু চুলটা কাটা গেছে, এছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার।
কোনো
আগে সাইড করে দেন তো, আমরা এই পাশ থেকে দেখি। এই যে এটা হচ্ছে তিন নাম্বার। মাথাটা একটু উঠান উঠান দেখি, গলার ঝুলটা সুন্দর আছে, সাইজটা সুন্দর আছে, প্রত্যেকটা গরু গলার ঝুলটা সুন্দর আছে।
গলার ঝুলটা ভালো আছে ভাই। হ্যাঁ প্রতিটা গরুর গরুর গলার ঝুল সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, এটা তিন নাম্বার।
জি
তাহলে এটাও আনুমানিক ছয় মাস পার হবে বয়স।
ছয় মাস পার হবে। আচ্ছা, চার নাম্বার কোনটা? এটা চার নাম্বার।
এটা চার নম্বর।
আমরা একটু দেখি এই পাশ থেকে, এই যেটা হচ্ছে চার নাম্বার, নাভিটা, ঝুলটা মোটামুটি তাহলে এটাও ছয় মাস পার হবে বয়স, ছয় মাস পার হবে আশা করা যায়।
হ্যাঁ, ছয় মাস পার হবে।
এটা হচ্ছে চার নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে চার নাম্বার, ছয় মাস পার হবে। আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
সর্বশেষ। জি ভাই,
তাহলে এগুলো সবগুলো গড়ের রেট বললেন কত?
উনপঞ্চাশ হাজার দুশো।
উনপঞ্চাশ হাজার দুইশো করে, উনপঞ্চাশ হাজার দুইশো করে এগুলো হচ্ছে গড়ের রেট।
জি
আচ্ছা, তাহলে এটাও আনুমানিক ছয় মাস পার হবে বয়স, ছয় মাস পার হবে।
জি,
আচ্ছা, তো ভাই এখন কথা হচ্ছে যদি কারো পছন্দ হয় কিভাবে যোগাযোগ করবে?
সে নম্বরে যোগাযোগ করবে zero one seven five zero one eight five eight four eight.
আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন তো। Zero one seven five zero one eight five eight four eight, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ, এই যে নম্বরে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে কারো তো চাহিদা বেশি হতে পারে, সেক্ষেত্রে আরও কিছু কালেকশন করে দেওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি দিব, চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো।
এখন কেউ যদি
যেমন যেমন এই যে ভাই আমার কিছু এই এর আগের প্যাকেজটা যে ভাই নিয়ে গেল, ওনারা পাঁচটা প্যাকেজ দেখছে, ওনারা আসছে, ওনারা বলছে ভাই আমাদের আরও দুই তিনটা চাইলে পারলে ব্যবস্থা করে রাখেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মোট মিলে নয়টা দিলেন।
আমি ইনশাল্লাহ ব্যবস্থা করছি, ওনার মন মিলে নয়টা দিলাম। হ্যাঁ, নয়টা মাল দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন কারো চাহিদা যদি কম হয়, চারটা নিতে চায়, চারটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে চারটাও দেবো সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এইটা হচ্ছে আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, সরি এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।